Shri Yatirajaya Vivekananda Suraye Satchit Sukha Swarupaya Swamine Tapaharine. I offer my pranams to revered Swami Jnanalokanandaji Maharaj, other revered monks, Matajis present here. Um, my namaskars and affection to the brahmacharis who are here, and namaskars also to the members of this distinguished audience. আমি আজকে বাংলাতেই বলবো মূলত। আমি এখন এই কয়েক কয়েকদিন গত সব জায়গায় বলা হচ্ছে বাংলাতে বলতে, আমার আমার বাংলাও ইমপ্রুভিং, কিন্তু এতে হচ্ছে কি একটা অদ্ভুত মিশ্রিত ভাষার সৃষ্টি হচ্ছে, বাংলা আর ইংরেজি, একটু হিন্দি, আবার এক ভুবনেশ্বরে ছিলাম একটু উড়িয়া, এসব মিশিয়ে একটা। যাই হোক, সবাই বুঝতে পারলেই হলো। আমাদের অধ্যাত্ম জীবনের অনেক পথ আছে। কোনো কোনো পথ হচ্ছে ভক্তি বিশ্বাসের উপরে আধারিত, তার মূল অবলম্বনই হচ্ছে ভক্তি বিশ্বাস। সেই পথে যদি প্রথম থেকে কেউ প্রশ্ন করে যে ভগবান আছেন কিনা, তাহলে সে পথে এগোতে পারবে না। প্রথমে বিশ্বাস দিয়ে আরম্ভ হয়, এটা একটা পথ, আর এটা খুবই সুপরিচিত। বিশ্বের বেশিরভাগ ধর্ম যেগুলোকে আমরা থিইস্টিক রিলিজন বলি, এই পথে ভক্তি পথ বলা যেতে পারে এক কথায় এটাকে। আরেকটা পথ আছে, বাই the way, এই পাশ্চাত্য জগতে এই ভক্তি পথকেই ধর্ম বলে মনে করে, যেহেতু তাদের তাদের পরিচিতি বেশিরভাগ হচ্ছে ক্রিশ্চিয়ানিটি, কিছুটা জুডাইজম আর কিছুটা ইসলামের সঙ্গে, আর এই সবগুলোই কিন্তু মূলত on the average, on the whole, এগুলো হচ্ছে these are paths of belief, of faith. তাই জন্য আমেরিকাতে রিলিজিয়নের নাম রিলিজিয়নের নাম হচ্ছে ফেথ। ওখানে জিজ্ঞেস করে what is your faith. আমাদের কাছে এটা কিন্তু একটু একটু অস্বস্তি বোধ হয়, কারণ কারণ যদি আপনি দেখেন বুদ্ধিজম কিংবা যদি দেখেন অদ্বৈত বেদান্ত, সাংখ্য দর্শন, এগুলো ঠিক ফেথ বলা একটু মুশকিল এগুলোকে। যাই হোক, আমরা জানি আবার অন্যরকম, একেবারে অন্যরকম পথ হতে পারে, যেটা হচ্ছে অনুভূতির পথ, যেমন পাতঞ্জল যোগ দর্শন। সেখানে কিন্তু বলছে না যে তুমি বিশ্বাস করো শেষ পর্যন্ত একজন ঈশ্বর এসে সব ঠিক করে দেবেন, এই সেটা বলা হচ্ছে না। সেখানে পাতঞ্জল যোগ দর্শনে বলা হচ্ছে যে তুই এইভাবে বসো, এইভাবে তুমি প্রাণায়াম করো, এইভাবে মনকে উইথড্র করো জগৎ থেকে, এইভাবে এইভাবে কেন্দ্রিত করো অ্যান্ড কন্ট্রোল your mind. তোমার এইসব সাইকোফিজিক্যাল এক্সারসাইজ করতে করতে কিছু অনুভূতি হবে যা প্রমাণিত করে দেবে যে অধ্যাত্ম অধ্যাত্ম যা বলছে তা সত্য, ভগবান আছেন কিনা। যেমন স্বামী বিবেকানন্দ উনি বলছেন, if there is a God, I must be able to see God. If if I have an immortal soul, I should be able to feel it. So অনুভূতি, কি রকম অনুভূতি? একটা বিশেষ অনুভূতি, অধ্যাত্ম অলৌকিক অনুভূতি। এই সাধারণ আমাদের যে অনুভূতি হচ্ছে এটা নয়, অলৌকিক একটা অনুভূতি। এই রকম পথ আছে। আর স্বামী বিবেকানন্দ বিশেষ করে এই ব্যাপারের উপরে he gave a lot of stress on this. আমেরিকাতে যখন গেলেন, আমি যেখানে আছি এখন New York Vedanta Society, he established it. It's the first Vedanta Society, শুধু ফার্স্ট বেদান্ত সোসাইটি নয়, it's the first Indian ashram in the West, New ইয়র্কে। Eighteen ninety four he established it. তো সেখানে উনি প্রথমে যে বইটি পাবলিশ করলেন, পাতঞ্জল যোগ সূত্রকে অবলম্বন করে রাজযোগ, ওনারা বিখ্যাত বই। পরবর্তীকালে খুব নাম করা লেখক স্যালেঞ্জার, আমেরিকার খুব বড় নভেলিস্ট জেডি স্যালেঞ্জার, উনি নিখিলানন্দ মহারাজের মন্ত্র শিষ্য ছিলেন নিউ ইয়র্কে। উনি এক জায়গায় লিখছেন, there are these two classics, these two little classics, Raja Yoga and Karma Yoga, and our American youth ought to carry them around in their pockets. Salinger লিখছেন। এখানে কিন্তু emphasis is on experience, on um, mystical experience. এখন এই ভক্তি পথ আর মিস্টিক্যাল এক্সপিরিয়েন্সের পথ দুটোতেই একটু মুশকিল, একটু প্রবলেম আছে। Problem is this, in this day and age, প্রথম থেকে আমি যদি বলে দিই যে বিশ্বাস করতে হবে, অনেকে বিশ্বাস করতে চায় না। অনেকে, বিশেষ করে young people. It's not just in the West. West আর ইস্টের মধ্যে অ্যাটিটিউডস আর কালচারের তফাৎ অনেক কমে গেছে। আমেরিকাও এখন খুব মাল্টিকালচারাল, আর আমাদের এখানকার আমাদের যে সমাজ, বিশেষ করে educated middle and upper middle classes, they are they are very, এরাও খুব মাল্টিকালচারাল। আমি বলবো না ওয়েস্টার্নাইজড, কিন্তু গ্লোবালাইজড ডেফিনেটলি। সো ওখানে এদের বিশেষ করে young generation, if you say you have to believe in it, চট করে আসে না। কারোর কারোর হয়, কারোর কারোর হয়, তারা খুব ভাগ্যবান, কিন্তু বিশ্বাস ওইভাবে চট করে আসে না। আমি দেখেছি বেদান্ত সোসাইটিতে অনেকে বেদান্ততে আকৃষ্ট হয়ে, because of its reasonableness, because of its logic, তখন অনেক ইয়াং ছেলে মেয়ে আসে, পরবর্তীকালে তাদের ভক্তি হয়, পরবর্তীকালে তাদের বিশ্বাস হয়, অনেকে তারপরে গিয়ে দীক্ষাও নিয়েছে। কিন্তু initially the entry is through reason.
একজন খুব নাম করা ওখানকার thinker Ken Wilber, he has said, এই আজকের যুগে যদি if you want to capture the young people, যারা যুবা পিঢ়ি, তাদের হৃদয় যদি তুমি আকর্ষিত করতে চাও, you need three things. Religion needs three things. First, it must be reasonable according to logic. It must not contradict the findings of science. এই একদম সেকেলে কথা আমাদের বইতে লেখা আছে, আমাদের ট্র্যাডিশনে আছে বলে আমরা ধরে রাখবো আর আমরা আশা করবো যে next generation has to believe it, has to practice it, না, হবে না। তখন they get they get turned off. And the second thing he said is the religions have to stop fighting among each other. এই যে ধর্মের নামে কলহ, this fight, this has to stop. Younger generation, they get very upset when in the name of religion you fight against each other. And third, উনি বলছেন কেন উইলবার যে আমাদের যে আজকের মূল্যবোধ, বিশেষ করে America, it's it's a very big thing, the equality of genders, equality of race, এইসব ব্যাপারে যাতে ধর্ম কিন্তু অন্তত আজকের মূল্যবোধের বিরুদ্ধে না যায়। বলতেই পারি, আমি ওখানে জিজ্ঞেস করেছিলাম যে একজন একজন খ্রিস্টান ফাদারকে যে ঈশ্বরকে সবসময় পুরুষ হতে হবে? Can't can't God be female? তোমাদের আপত্তি কি? হিন্দু ধর্মে ঈশ্বরকে যদি জিজ্ঞেস করা হয়, হিন্দু ধর্ম এত vast, I call it a full spectrum religion, এত vast that if you ask any question Hinduism, যদি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করা হয়, তার জবাব হবে ইয়েস, হ্যাঁ, আর নো, না। যদি আমরা জিজ্ঞেস করি হিন্দুরা কি ভগবানে বিশ্বাস করে? অবশ্যই, আর অবশ্যই নয়। লোকের হাসি, কি করে সম্ভব? আমরা সবাই ঈশ্বরে বিশ্বাস করি, কিন্তু এমন হিন্দু দর্শন আছে, সাংখ্য ফর এক্সাম্পল, সেখানে ঈশ্বরের কোনো আলোচনাই নেই। পূর্ব মীমাংসা, বৈদিক দর্শন, ঈশ্বরের কোনো আলোচনাই নেই তাতে, অন্তত আর্লি পূর্ব মীমাংসাতে। আচ্ছা, যদি বলি Hinduism, is God male in Hinduism, পুরুষ কিনা, আমরা কি জবাব দেবো? অবশ্যই, আর অবশ্যই নয়। No, God, the worship of God as mother is very well known and most ancient. Harappa Mohenjo-daro থেকেও মাদার গডেসের ফিগারিন পাওয়া গেছে। So God as mother very much accepted, specially here in Bengal. আমি বলবো মাতৃরূপে ঈশ্বর, this is more powerful here in Bengal than God as male.
তবে একজন ফাদারকে জিজ্ঞেস করেছিলাম, কি আপত্তি আপনাদের, ভগবান স্ত্রী রূপে কেন আসতে পারেন না, মায়ের রূপে কেন আসতে পারেন না, ফিমেল ফর্মে কেন আসতে পারেন না? তো উনি একটু হেসে একটু অস্বস্তি বোধ করে বলছেন যে যে দেখো, you know, it's sort of we are used to the idea of God with the divine voice, heavenly voice, booming voice of God. সেখানে একটা চি চি করে মহিলার ভয়েস আসবে, ঠিক গড বলে মনে হয় না। কি ধারণা, আমি ভাবলাম। <laughs> So there is a path uh, of uh, belief, there is a path of uh, experience. বিশ্বাস যদি না হয় তখন স্বামীজি বলছেন অনুভব, যেটা নরেন্দ্রনাথকে বিবেকানন্দ করলো। এই যে নরেন্দ্রনাথ, তিনি গিয়ে প্রশ্ন করছেন শ্রীরামকৃষ্ণকে যে আমি, আপনি কি ঈশ্বর দেখেছেন? Question about experience. উনি জিজ্ঞেস করছেন না যে আপনি ঈশ্বরে বিশ্বাস করেন কিনা, ঈশ্বর আছেন কিনা, ওইসব প্রশ্ন নয়। Have you seen God? It's a question about experience. This really appeal to the to the Western mind. যখন উনি গিয়ে বলেছেন, তখন এইরকম ধর্ম ওরা ভাবেনি কখনো ওয়েস্টে, যে can religion actually be experience? Swamiji বলছেন religion is realization, not just believing in something. একটা অনুভব, অনুভবের ব্যাপার। সেখানেও কিন্তু প্রশ্ন উঠতে হতে, there can be a question there. The question is, এই যে অনুভব, রিলিজিয়ন অ্যাজ এক্সপিরিয়েন্স, ঠাকুর বলছেন অবশ্যই দেখেছি, হ্যাঁ আমি ঈশ্বরকে দেখেছি, তুইও দেখতে পারবি। কিন্তু সেখানেও প্রশ্ন ওঠে, এই অনুভব, ঠাকুর যখন মাকে দেখছেন, ঠাকুরই দেখছেন, অন্য কেউ দেখছে না কিন্তু, কথামৃততে দেখবেন ঠাকুরই কথা বলছেন, আমরা ঠাকুরের কথাটা শুনতে পাই, ঠাকুর ভবতারিণী মার সঙ্গে কথা বলছেন, কথামৃততে লেখা আছে, কিন্তু কেউ কখনো বলছে না মা কি বলছেন আমরা শুনছি না। Only Sri Ramakrishna has this privileged access to mystical experience. এটা হওয়াতে একজন সন্দেহ করতে পারে। কি সন্দেহ করবে? এ তো ওনার মস্তিষ্কের ভ্রম হতে পারে। ঠাকুরকে সেখানে কালীবাড়িতে কতজন পাগল বলতো, পাগলা বামুন, এ মায়ের সঙ্গে কথা কয়, কতজন কেন? নরেন্দ্রনাথ নিজে নরেন বলছেন ও অমন হয়, ঠাকুর বলছেন ওরে কথা কয় যে, নরেন বলছেন ও অমন হয়, ও মনের মধ্যে মনে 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 হচ্ছে। That does not mean it's spiritual, that does not mean it's real. তো অনুভূতি, বিশেষ অনুভূতি, অলৌকিক অনুভূতি, সেটাকেও সন্দেহ করা যায়, সেটাকে সন্দেহ করা যায়। অরুণ শৌরি রিসেন্টলি একটা বই লিখেছেন শ্রীরামকৃষ্ণ আর রমন মহর্ষিকে, বলছে ওদের একটা ওই ব্রেনের কন্ডিশন ওইরকম ছিল, যার জন্য এরকম তাদের অনুভূতি। উনি ক্রিটিসাইজ করছেন না, কিন্তু ওটাকে পুরো রিডাকটিভ, মেটেরিয়ালিস্টিক রিডাকটিভ অ্যাপ্রোচ। এইবার এগুলো কেন বলছি আমি? আমি একদিকে এগোচ্ছি, আরেক রকম অধ্যাত্মবিদ্যা হয়, আরেক রকম অধ্যাত্ম পথ হয়, there is another path.